আবুধাবিতে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো জনতা ব্যাংক আরব আমিরাতের প্রধান কার্যালয় এবং শাখা। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, সোমবার জনতা ব্যাংক পিএলসি এর সমন্বিত চেয়ারম্যান ফজলুর রহমান এবং ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমানকে সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে ফিতা ও কেক কেটে কার্যালয়ের শুভ উদ্বোধন করেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। এ সময় দূতাবাসের উপপ্রধান শাহনাজ রানু, কাউন্সিলর সাইফুল ইসলাম এবং কার্যালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান এবং ব্যবস্থাপক রেজাউল হক, বিমান Bangladesh airlines Abu Dhabi regional manager Shahadat Hossain, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ আবুল বশর, রাজা মল্লিক, আবু জাহেদ ইমরান সিআইপি, মাহমুদ আজম খান সিআইপি এবং নূর হোসেন সুমন সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি বিশ্বাস করি যে জনতা ব্যাংক আগামী দিনগুলোতে বাংলাদেশের প্রবাসী কর্মীদের জন্য আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবে, আরো নতুন নতুন অফার নিয়ে আসবে এবং বাংলাদেশের প্রবাসীরাও এখানে আরো অনেক বেশি করে জনতা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা কিভাবে এই প্রক্রিয়াটিকে সহজ করা যায় এবং কিভাবে আমাদের প্রবাসীদের জন্য আরো বিষয়টাকে লাভজনক করা যায় সেটা নিয়ে আলোচনা করেছি। আমরা এই মিটিং এর ফলাফল খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। আশা করি সেটা ঈদের আগে করা সম্ভব হবে।
আমাদের যারা প্রবাসীরা তারা যাতে সহজে রেমিটেন্স পাঠাতে পারে এবং এদেশে যারা ব্যবসা বাণিজ্য করে তারা যেন সহজে ঋণ পেতে পারে, সেটাকে যুগোপযোগী করার জন্য আমরা অনলাইন ব্যাংকিং, এটিএম বুথ এগুলোর সম্প্রসারণ, পাশাপাশিভাবে নতুন নতুন প্রোডাক্ট আনার ব্যাপারে আমরা আলোচনা করেছি। কাস্টমারদের ডিমান্ডগুলো আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা খুব দ্রুততার সাথে চেষ্টা করবো তাদের এই ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য।
সকল রেমিটেন্স যোদ্ধা, সেই সাথে জনতা ব্যাংকের গ্রাহক এবং আমাদের এই ইউএতে যারা আছেন, জনতা ব্যাংকের সাথে জড়িত আছেন, সবাইকে ব্যাংক আবুধাবি শাখার পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা।
হচ্ছে দুইটা সমস্যা, একটা হচ্ছে অনলাইন, এটিএম। এই দুটো যে সমস্যা হয় যাতে আমাদের ব্যাংক আরো উপরের দিকে যাবে।
একটা গৌরব উজ্জ্বল, আমাদের বিপদের বন্ধু জনতা ব্যাংক না হয়তো হয়তো আমরা এই এমআরতে অধিকাংশ ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতাম না।
সবচেয়ে বড় সমস্যাটা সেটা হলো যে আমাদের এই যে ব্রাঞ্চ আবুধাবিটা হলো যে মেইন ব্রাঞ্চ ইউএইর মধ্যে, তো এখানে আমাদের আরো জনবল দরকার যে আপনাদের।
আমার অনেক জুনিয়র। সবসময় আমি মনে করি ব্যাংক সমস্যা যে আপনার অনলাইন করলে এরা পয়সাটা স্যালারি চলে আসলাম, যা ইচ্ছা উঠে গিয়ে দেশে পাঠাইলাম, বাকিগুলো ওই সময় দেখলাম, তো যাবার সময় ইয়ে হয়।